Divorce হতে না হতেই ফের বিয়ে, কটাক্ষ বিদ্রুপ ধেয়ে এসেছিল দুর্নিবারের দিকে। প্রশ্ন বাণেও বিদ্ধ হন মোহর। মোহর এক সাক্ষাৎকারে তখন জানিয়েছিলেন, চাইলেই তারা ট্রোলের জবাব দিতে পারেন, তবে নিজেদের এবং পরিবারের মানসিক শান্তির কথা মাথায় রেখে আর বিতর্ক বাড়াতে চাইছেন না তারা। এরপর কেটেছে বেশ খানিকটা সময়। সমস্ত বিতর্ককে পেছনে ফেলে সামনে এগিয়েছেন এই দম্পতি। বিয়ের আট মাসের মাথাতেই প্রেগনেন্সির খবর জানিয়েছিলেন মোহর, আর এবার এই মিষ্টি খবর জানালেন তারা। বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। দু হাজার তেইশ সালের মার্চ মাসে বিয়ের পিঁড়িতে বসেছিলেন গায়ক দুর্নিবার সাহা এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের আপ্তসহায়ক ঐন্দ্রিলা ওরফে mohor sen. কিন্তু এই বিয়ে নিয়ে কম কটাক্ষ শুনতে হয়নি দুর্নিবার সহ মোহরকে, যার জেরে হানিমুনের ছবিও ভাগ করে নিতে পারেননি সোশ্যাল মিডিয়াতে। কারণ এটা ছিল দুর্নিবারের দ্বিতীয় বিয়ে। দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে মীনাক্ষীর সঙ্গে মন্ত্র পড়ে বিয়ে সেরেছিলেন দুর্নিবার। যদিও বা আইনি বিয়ে হয় তাদের দু হাজার সতেরো সালেই। দীর্ঘস্থায়ী হয় না তাদের সম্পর্ক। ডিভোর্স হতে না হতেই ফের বিয়ে, যার জেরে কটাক্ষ বিদ্রুপ ধেয়ে এসেছিল দুর্নিবারের দিকে। তবে এরপর কেটে গেছে অনেকটা সময়। প্রথম বিবাহ বার্ষিকীর ঠিক আগেই মা হওয়ার খবর জানান দুর্নিবার ঘরণী। আর দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে পুত্র সন্তানের বাবা হন দুর্নিবার। সুসংবাদ ভাগ করে নেন সমাজ মাধ্যমের পাতাতে। তখনও কিন্তু ছেলেকে প্রকাশ্যে আনেননি এই দম্পতি। ছ মাস পেরোতেই পুত্রের সঙ্গে সকলের পরিচয় করিয়ে দিলেন দুর্নিবার। রবিবার দুপুরে ছেলের এক গুচ্ছ ছবি ভাগ করে নেন durnibar saha. mohor durnibar ছেলের নাম রেখেছেন ধিয়ান। বাবা মায়ের মাঝখানে ধুতি পাঞ্জাবি পরে ছোট্ট ধিয়ান। দুদিক থেকে আদর করছেন দুর্নিবার এবং মোহর। এছাড়াও ছেলের আরো তিনটি বিভিন্ন ভঙ্গির ছবি ভাগ করে নিয়েছেন এই গায়ক। কখনো সে শান্ত হয়ে বসে রয়েছে, কখনো বা শুয়ে আছে, কখনো বা দুষ্টুমি ভরা চোখে তাকিয়ে রয়েছেন ক্যামেরার দিকে।
ছেলেকে সকলের সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে দুর্নিবার লিখলেন, তুই শুধু ভালোটাই খুঁজিস, মিথ্যে তো বড়ই সহজ, তুই শুধু সত্যিটাই বলিস, তুই শুধু তুই হয়ে বেড়ে ওঠ, আমাদের ধিয়ান। মোহর আর দুর্নিবারের বিয়ের পর থেকে নানানভাবে নোংরা মন্তব্যের শিকার হয়েছেন তারা। দু একবার উত্তর দিলেও তাতে কিছুই থামেনি। তবে সেসব এখন অতীত। পুত্র ধিয়ানকে নিয়ে এখন দুর্নিবার আর মোহরের সুখের সংসার। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।